আমাদের রাসূল কখনো খাদ্যের অভাবে, রিজিকের অভাবে না খাই থাকেন নাই। তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন উনি এটা এই জন্যই ছিল ওনার ছিল না। একটু জ্ঞান খরচ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য অল্পে সন্তুষ্টি, আল্লাহ পাক তোমাকে যেভাবে রাখছে সেটার জন্য সন্তুষ্টি কিভাবে হয়, এই জন্য আর নুরি খাওয়া খাওয়ার জন্য, নুরি যেটা আল্লাহ প্রদত্ত খাওয়া, নূর আপনার রিজিক নেওয়ার জন্য শিক্ষা দিচ্ছেন রাসূল। তিন দিন পর্যন্ত রোজা রাখতেন একটানা, রাসূলের সাহাবীরা রাখতেন, পরবর্তীতে উনি নিষেধ করছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক পাই। আর দেখেন রাসূলের সাহাবীও রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন পাগল ছিলেন রাসূলের জন্য, আপনারা জানেন। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ যখনই সর্বক্ষণিক কাঁদতেন, কোন প্রশ্ন করতেন, কি করতেন রাসূল সাহাবারা? ফিদাকা উম্মি ওয়া আবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আল্লাহ রাসূল, আমার মা বাপ সবকিছু আপনার কদমে কুরবান। কারা করতো? সাহাবারা প্রতি মুহূর্তে করতো ফিদাকা ইয়া উম্মি ওয়া আবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে কইতেন? সাহাবারা, সমস্ত সাহাবারা। তো তাদের ঘরে বুঝি খাওয়া ছিল না? আমার রাসূলের ঘরে খানা নাই, আমার রাসূলের ঘরে চুলা জ্বলে না, আমার সাহাবারা জান কুরবান করার মতো। কেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম খাও, আল্লাহর জিকির বেশি করে করো, যত বেশি তোমার পেটের মধ্যে কম দিবা, যত খাওয়া কম খাইবা, তত তোমার ভিতরে নুরি খাওয়া যেটা জিকির আজকার, আল্লাহর স্মরণের জিকিরে তোমার আত্মার খোরাক বেশি হবে। হযরত খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা এক দফা হাদিসের মধ্যে মশহুর আছে, ওনার অভাব পরিবারের মধ্যে কি অভাব ছিল, অভাব তো সবসময় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করছে যে আমি কি দোয়া করবো তোমার জন্য যে সোনা স্বর্ণ মুদ্রা সবকিছুতে ভরপুর হয়ে যাবে? ইয়া রাসূলুল্লাহ, আমাদের দরকার নেই, এই দুনিয়ার জীবন আমাদের গরিবী জিন্দেগি আমাদের জন্য কি উত্তম। এই দোয়া করলে সাথে সাথে সব স্বর্ণের রূপায় ভরপুর করে দিত। হাদিস, এটা কি হাদিস? অথচ আমরা মনে করি আমাদের ওলামাই কেরাম অনেক সময় অনেক সাধারণ ওলামা, সবখানে ওলামারা এগুলো বলে না, কিন্তু অনেক মানুষ আলোচনা করতে দেখছেন, আজকে ইউটিউবে গেলে দেখবেন যে তারা আলোচনার সময় কিভাবে আলোচনা করে, হায় রে চোদ্দ দিন পনেরো দিন রাসূলের ঘরে এক কোনা খানা ছিল না, অভাবে মরে গেছে, গরিব ছিল, ফকির ছিল, আস্তাগফিরুল্লাহ। এগুলো হলো কি আসলে রাসূলের সাহাবারা জান কুরবান দেওয়ার মতো সাহাবা। আজকে দেখেন যে একজন হক্কানি বুজুর্গ শত শত মানুষ তাহলে জান কোরবান, সে না খাই সব দিয়ে দিবে, আর রাসূল বলে এরকম ছিল। আসলে আমাদেরকে শিক্ষা দিছে যে তোমরা কমের মধ্যে, অল্পের মধ্যে রুহানি খোরাক বেশি বেশি সংগ্রহ করার চেষ্টা করো।